মাস্টার, আমি দ্বিতীয় কোনো কথা শুনতে চাই না, যা বলছি তাই করতে হবে।
আচ্ছা, তুমি এখানে একটু দাঁড়াও, আমি কথা বলে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
তুমি কি রয়্যাল কলেজে পড়ো?
হ্যাঁ,
তাহলে রয়্যাল কলেজে পড়ে গার্লস স্কুলের মেয়েদের ফলো করার কারণটা কি?
ইয়ে না মানে হচ্ছে কি, বুঝতে পারতেছি না কি বলবো তোমায়,
Time is up.
আজকেও বলতে পারলাম না।
চলো ভাইয়া।
কিরে তুই মন খারাপ করে বই রেছিস কে? আর তুই এটা কোনো কাম করলি? আর মায়েরা তোর একটা কারণ জিগাইলো, আর তুই তু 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 তুতলাইলি। আমি বুঝি না, এই মায়েরা সামনে গেলে তোর কি হয়?
তুই বুঝবি না রে বন্ধু, ওর সামনে গেলে আমার যে কি জানি হয় আমি বলতে পারি না। হঠাৎ যখন আমি ওর চোখের দিকে তাকাই তখন আমার মনে হয় কি হয়তো আমার হাত পা ঠান্ডা হয়ে যাইতেছে, শরীর চলতেছে না, এই অবস্থা হয়। তুই কি জানোস আমার কি রোগ হইছে?
হ বুঝছি, তোর জন্য দরকার ভালো একজন হোমিওপ্যাথি ডাক্তার।
হ্যাঁ কি কস?
আচ্ছা ওটা তুই বুঝবি না, ওটা হইলো গিয়া আধ্যাত্মিক কথা। অঞ্চল বাইতে জায়গা অনেক খিদা লাগছে, যা ওঠ।
তাহলে চল বন্ধু।
গত ষোলো বছর ধরে আমি এই বাদুরপুর গ্রামের চেয়ারম্যান, আর তোমার ছেলের সাহস হয় কি করে আমার মেয়ের দিকে চোখ তুলে তাকানো?
চেয়ারম্যান সাহেব, আমার ছেলের ভুল হয়ে গেছে। আমার ছেলের পক্ষ হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আমার ছেলে আর কোনো দিন এরকম ভুল করবে না। এইবারের মতো দয়া করে আপনি ক্ষমা করে দেন।
আব্বা, আপনার শুধু আমার একবার অনুমতি দেন, আমি মাস্টার আর মাস্টারের ফুলারে কাইটা টুকরা টুকরা কইরা গাঙে বাসিয়ে বুঝে দিতে চাই।
না থাক, তার আর প্রয়োজন হবে না। শোনো মাস্টার, যদি বাঁচতে চাও তুমি আর তোমার পুলা এই গ্রাম ছেড়ে পালিয়ে যেতে হবে।
কিন্তু চেয়ারম্যান সাহেব।
মাস্টার, আমি দ্বিতীয় কোনো কথা শুনতে চাই না, যা বলছি তাই করতে হবে।
আজকে বলতে পারবা?
হ্যাঁ পারবো।
বলো।
আমি তো তোমারে।
বাকিটুকু ক্লাসের পরে শুনবো, ক্লাসের সময় হয়ে গেছে।
কিরে তুই ক্লাস বাদ দিয়ে আমার জায়গায় দাঁড়িয়ে রইছিস কে?
তুই কি এই জায়গা কি কিনা রইছিস না কি রে?
আরে তুই তো বেটা জানোস ইংরেজি স্যার আমার একদমই সহ্য হয় না। আরে বেটা ভাষা হবে স্বাধীন, আহ বাংলা ভাষা মুক্ত চড়ুই পাখির মতো। আরে বেটা ক্লাসে গেলে স্যার ইংরেজি না দেয় চাপ, ওই বেটা ইংরেজি তোর বাপ। আচ্ছা তুই ভয় পাইস না। আচ্ছা তুই কি মায়ের আজকে কইতে পারস নাই?
না রে বন্ধু। আচ্ছা অত কথা বাদ দে, তুই না গান পারিস?
আর গান পাই না মানে কি বলিস? স্কুলে কলেজে যেমন ধর সাংস্কৃতিক মনে আমি একটা লোক, আর তুই আমার কইলে আমি গান পাই না, এটা কোনো কথা কইলি?
আচ্ছা ওইসব কথা বাদ, তুই আমার একটা বিরহের গান শোনা, এইটাই হলো কথা।
বিরহের গান খারা, আমি তোর এমন একটা বিরহের গান শোনাবো মনে করলি তোর মনটা একদম মনে করলে হালকা হয়ে যাবো, ফ্রেশ হয়ে যাবো, ঠিক আছে? তাহলে দেখ, যেমন ধর,
আচ্ছা
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি।
ভাই হইছে ভাই, তোর গান আমি শুনতে চাই না, তুই গান আমার শুনাইস না, ঠিক আছে?
আচ্ছা বন্ধু, সময় হয়ে গেছে, আমি জায়গা, ঠিক আছে? আল্লাহ হাফেজ, তুই থাক। হ্যাঁ,
হ, ওহন তো যাবি গা, ওহন তো বন্ধুরে ভুলে গেছস, বুঝছি। প্রেমে পড়লে মানুষ এরকম বন্ধু বান্ধব কত ভুলে। আরে তুমি বন্ধু কালা পাখি আমি যেন।
এই একটু শুনবে?
আচ্ছা তুই যা, আমি কথা বলে আসছিস। তুমি তো দেখছি কিছুই বলতে পারছো না। তাহলে কেন পিছনে ঘুরো আমার? তোমার সময় কেন নষ্ট করো? তুমি চলে যাও। তোমার সাথে আমাকে এখানে কেউ দেখে ফেললে খুব সমস্যা হয়ে যাবে।
আমি তো তো তোমারে ভালোবাসি।
ভালোবাসো? ওকে, শুনলাম।
এই ফারিয়া।
এই তুমি আমার নামও জানো?
হ্যাঁ,
তা আর কি কি জানো?
তুমি ছবি আঁকতে আর গান গাইতে অনেক ভালোবাসো,
আর
আর বৃষ্টি তোমার ভীষণ প্রিয়।
তুমি দেখছি আমার অনেক কিছু জানো। তা এত কিছু জানলে কিভাবে?
মন থেকে চাইলে সবই জানা যায়।
এটাও ভালো বলেছো। তা আজ অনেক কথা হয়ে গেল, চললাম।
তুমি কিছু বলবা না?
কি বলবো?
তুমি আমাকে ভালোবাসো কিনা?
এখনই অপেক্ষা করো, অপেক্ষার ফল সুমধুর হয়।
কিরে কই যাস?
কিরে তুই এখনো দাঁত ব্রাশ করতেছস, কলেজে যাবি না?
আচ্ছা কি বার জানোস তুই?
কি বার আজকা?
শুক্রবার বেড়া।
কি কস বেড়া?
পাগল হয়ে গেছিস নাকি তুই?
তাইলে মামা আমি কি আসলে ফারিয়ার লিগা মানে পাগল টাগল হয়ে যেতেছি?
পাগল তো হয়ে গেছিস আর কি, বাড়ি জানা পাগল হয়েছিস যে।
মামা আমি তাহলে বাড়ি যাই, তুই থাক তাহলে।
দেশ টেশ বইরে গেছে পাগলে, ব্যাগ পাগল একসাথে হইছে।
তুমি এখানে কেন এসেছো?
ইয়ে মানে তোমারে ছাড়া আমার ভালো লাগতেছে না, তার জন্য আমি তোমার সাথে দেখা করতে আসছি।
বাবা দেখলে খুব খারাপ হয়ে যাবে।
আচ্ছা তাহলে তুমি কালকে কলেজে তাড়াতাড়ি আসো।
তুমি প্লিজ এখন চলে যাও, কালকে কলেজে তোমার সাথে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি। সরি সরি সরি, প্লিজ তুমি রাগ করো না। আচ্ছা রাগ করো না প্লিজ।
আগে তো আমার জন্য এসে দাঁড়িয়ে থাকতে, আর এখন প্রেমে পড়েছি ভেবে আমাকে দাঁড় করিয়ে রাখলে। হুম
আরে রাগ করো না প্লিজ, প্লিজ রাগ করো না। আরে কলেজে আসতে গিয়ে মনে করো আম্মু বললো যে নাস্তাটা করে যা, তার জন্য একটু দেরি হয়ে গেল।
হুম
প্লিজ তুমি রাগ করো না। আরে রাগ করো না প্লিজ।
শোনো, তোমার সাথে আমি রিলেশনে জড়াতে পারবো না।
আরে কি বললে তুমি? আচ্ছা সরি, ভুল হয়ে গেছে, এই তো কান ধরছি। দেখো
আরে লেট করে আসছো বলে আমি এই কথা বলিনি। আমি এখন আমার পড়াশোনা নিয়ে থাকতে চাই, আমি রিলেশনশিপে জড়াতে চাই না।
দেখো লেখাপড়া নিয়ে তো তো থাকবাই, সাথে আমার একটু রাখো। দেখো আমি তোমারে ছাড়া কোনো কিছুই ভাবতে পারি না।
কিন্তু
দেখো আমি কোনো কিন্তু শুনতে চাই না, আমি শুধু শুনতে চাই তুমি আমাকে ভালোবাসো কিনা, ইয়েস আর নো বল।
আচ্ছা, যদি বলি না তাহলে কি করবে?
এখন কি আর করব, সোজা রেল লাইনে যাব, রেল লাইনে গিয়ে মাথাটা পেতে দেব, আর কখন ট্রেন আসবে ট্রেনের অপেক্ষা করব, আর আমার তুমিহীন জীবনটা কখন অবসান ঘটবে।
চলো তাহলে
কোথায়?
রেল লাইনে। তুমি না মরতে চাইলে তোমাকে এগিয়ে দিয়ে আসি। ভালো তো আর বাঁচতে পারলাম না, যতটুকু সম্ভব ততটুকুই করি।
কারোর হাত ধরার ইচ্ছা হলে সে ধরতে পারে।
যে মরার জন্য পথ এগিয়ে দেয় তার হাত ধরার আমার কোনো ইচ্ছা নাই।
যদি মরতে যাওয়া লোকটার সাথে আমিও মরতে যাই
তাহলে ধরতে পারি।
তাহলে ধরো না কেন?
ফারিয়া, মা ফারিয়া, এই ফারিয়া,
জি বাবা।
শোন, আগামী সাত দিনের ভিতর আমি তোর বিয়ে দিব, আর আজকের পর থেকে তোর বাহিরে যাওয়া একদম বন্ধ।
তুমি এসব কি বলছো বাবা? আমি এখনই বিয়ে করব না। তুমি না বলেছিলে ভালো করে পড়াশোনা করলে তুমি আমাকে ভালো ইউনিভার্সিটিতে ভর্তি করাবে, এখন এসব তুমি কি বলছো?
ভুল করেছি, ভুল, তোকে বিশ্বাস করে আমি ভুল করেছি। তুই কি ভেবেছিস বাবা মার চোখ ফাঁকি দেওয়া এত সহজ? আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বুঝি না। আগামী সাত দিনের ভিতর আমি তোর বিয়ে ঠিক করেছি, এটাই ফাইনাল।
প্লিজ বাবা, তুমি আমাকে বিয়ে দিও না। প্লিজ বাবা, প্লিজ তুমি আমাকে বিয়ে দিও না বাবা। আচ্ছা বাবা, তুমি যা বলবে আমি তাই মেনে নেব।
তাহলে তোকে আমার গা ছুঁয়ে প্রতিজ্ঞা করতে হবে, আজকের পর থেকে তুই অর্ণবের সাথে কোনো সম্পর্ক রাখতে পারবি না।
আমি তোমার গা ছুঁয়ে বলছি বাবা, আমি আর কোনোদিন অর্ণবের সাথে দেখা করব না, কোনো সম্পর্কে জড়াবো না।
আসসালামু আলাইকুম।
কি রে, কি রে তোর?
আর বন্ধু, উফ, ফারিয়া, ফারিয়া ওর বাবা, ওর বাবা ফারিয়া রে, তোর তোদের তোদের সব ঘটনা সব ঘটনা জেনে গেছে বন্ধু। কালকে রাতে ফারিয়া আমাকে ওদের বাসায় নিয়ে গেছে, ও সব জেনে গেছে, সব আর বলছে। আজকে ফারিয়া ঢাকা চলে গেছে, বা ঢাকায় ওর বাবা।
কিরে এই অর্ণব, এই কোথায় যাচ্ছিস? অর্ণব, এই এই দাঁড়া অর্ণব, এই।
খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয়ে যায় না। পৃথিবীতে একাই এসেছি, একাই যাব, কিন্তু মাঝ জীবনে এমন কিছু মানুষ পেয়েছিলাম যাদেরকে আমি মৃত্যুর আগ পর্যন্ত ভুলতে পারবো না।